আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যারা প্রতিনিয়ত আমাকে মেসেজ করেন, ভাইয়া আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, কিন্তু ফ্রিল্যান্সিং কি, কিভাবে শিখব, কোথা থেকে শুরু করব, কোন গাইডলাইনের মাধ্যমে আগাবো। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া আমি ফ্রিল্যান্সিং শিখতে ইচ্ছুক, আমি ইতিমধ্যে এক থেকে দুইটি কোর্স করছি, বাট আমি এখনও কিছুই করতে পারিনি, এখন কি সামনে কিভাবে আগাবো। আবার অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনাদের elearn IT ইনস্টিটিউটের যে upcoming digital marketing and Shopify dropshipping batch এর কোর্স চালু হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত বলুন, কতদিনের কোর্স, কত টাকা কোর্স ফি, কারা কারা মেন্টরশিপে আছেন, আপনারা কি লাইভ সাপোর্ট দিবেন, আপনারা কি জুম মিটিংয়ে সাপোর্ট করবেন বায়ার পেলে, অনেক প্রশ্ন। সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমরা আয়োজন করতে যাচ্ছি সম্পূর্ণ ফ্রি অনলাইন ভিত্তিক লাইভ সেমিনার অনুষ্ঠান, যে সেমিনারটিতে হোস্ট হিসেবে থাকবে আমাদের সবার প্রিয় elearn IT ইনস্টিটিউটের ফাউন্ডার এবং সম্মানিত ট্রেইনার sanwarshuvo ভাই। উক্ত সেমিনারে আরও জয়েন থাকবেন elearn IT ইনস্টিটিউটের অন্যান্য সম্মানিত ট্রেইনারগণ। যদি সংক্ষেপে একটু পরিচয় করিয়ে দিই, জয়েন থাকবেন মোহাম্মদ shimulrana, যিনি দীর্ঘ সাত বছর ধরে ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে জড়িত এবং elearn IT ইনস্টিটিউটে একজন এসইও এক্সপার্ট ও out of market place specialist হিসেবে নিযুক্ত আছেন। জয়েন থাকবেন elearn IT ইনস্টিটিউটের সম্মানিত ইনস্ট্রাক্টর salmantanim, যিনি fiverr একজন টপ রেটেড সেলার নমিনেটেড। আরও জয়েন থাকবেন elearn IT ইনস্টিটিউটের সম্মানিত ট্রেনার durjoy_biswas, যিনি সফলতার সহিত শপিফাই এবং digital marketing নিয়ে fiverr এর লেভেল টু সেলার হিসেবে কাজ করে যাচ্ছেন। আরও জয়েন থাকব আমি মোহাম্মদ আবু হুসাইন। সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামীকাল পঁচিশ এপ্রিল রোজ বৃহস্পতিবার রাত দশটায়। সবাই আপনারা আমাদের সেমিনারে জয়েন দিবেন এবং আপনাদের করা প্রশ্নগুলো নিয়েও আমরা লাইভ শেষে উত্তর দেওয়ার চেষ্টা করব। সেমিনারটি সরাসরি সম্প্রচারিত হবে আমাদের elearn IT ইনস্টিটিউটের অফিসিয়াল পেজ এবং গ্রুপ থেকে। আশা করি সবাই ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।